জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ইষ্টভীতি হয়তো আমরা বিরক্তিবশত ছেড়ে দিই, ইষ্টভীতি ছেড়ে দিই, ঠাকুরকে ছেড়ে দিই, হয়তো কোনো লাভ হয় না, শুধু দীক্ষা নিয়ে দুঃখ হয়। কিন্তু ইষ্টভীতি ছেড়ে দিলেও ঠাকুর আমাদের ছাড়েন না। ইষ্টভীতি আমাদের প্রত্যেকের করা উচিত। এরকম একটা সত্য ঘটনা আজকে আপনাদের আমি শোনাবো। আঠারো বছর ধরে আঠারো বছর ধরে ঠাকুরকে ছেড়ে, ইষ্টভীতি ছেড়ে এক দাদা সব কিছু ভুলে গেলেন। শুধু মনে রইল আমি অক্রোধী, আমি অমানি। এই দুটো লাইন বলেই পেলেন রক্ষা। কিভাবে, কি করে, কি ঘটলো সেই ঘটনা সম্পর্কে আজ একটু আলোচনা করব। কলকাতার টালিগঞ্জের অধিবাসী শ্রীযুক্ত সুরজিৎ দাসের ঠাকুরের কাছে ফেরার কাহিনী শোনাবো। এখানে যে লেখা আছে পাঠটার ওপরে, ইষ্টপদে ইষ্টপদে ফিরে আসার কাহিনী। তার আগে একটু অতীতে ঘুরে আসি। শ্রী শ্রী ঠাকুরের মন্ত্রে সুরজিৎ বাবুর দীক্ষা দু হাজার ছয় সালে। একুশ বছর ধরে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ লেদার এক্সপোর্ট কোম্পানিতে সিনিয়র চিফ অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করেছেন। দু হাজার বারো সাল নাগাদ নিজের বাবা, মা, স্ত্রী এবং শ্বশুরবাড়ির কিছু আত্মীয়কে নিয়ে ঠাকুরবাড়ি দেওঘর রওনা দেন। তৎকালীন সময়ে আশ্রমে থাকা এবং প্রসাদ নেওয়ার জন্য অর্ঘ্য প্রশস্তির প্রয়োজন ছিল, কিন্তু তার আত্মীয় স্বজন দীক্ষিত ছিলেন না, তাই আশ্রমে তার প্রসাদ নেওয়ার সুযোগ হয়নি। অভিমান হয় তার এই ব্যবস্থার উপর এবং ফিরে এসে তিনি নিয়মচ্যুত হন, ঠাকুরের উপর রাগ করেন। কেন না তিনি যে প্রসাদ পাননি। ইষ্টভীতি তিনি ছেড়ে ফেললেন। যেহেতু তিনি বেশ উচ্চপদস্থ অফিসার, জীবনে অভাব নেই, তাই গুরুর গুরুত্ব তার বোঝা হয়নি। বেশ কাটছিল জীবন। চাকরিতে ছুটি না থাকার দরুন ফি বছর দুর্গাপূজায় বেড়াতে যেতেন, বিদেশ ভ্রমণ হতো। ঈশ্বরকে আমরা পরিত্যাগ করলেও তিনি আমাদের কখনোই পরিত্যাগ করেন না। অনুভব করতে পারি না, কারণ তিনি আমাদের চাহিদার বৃত্তে থাকেন না। এই যেমন অক্সিজেন পাচ্ছি, পেয়েই যাচ্ছি, সূর্যের আলো পাচ্ছি, কিন্তু বুঝতে পারছি না এসবের জন্য প্রকৃতি কতটা কাজ করছে। ঈশ্বরের ক্ষেত্রেও তাই, বিপদ এলে তার থেকে মুক্তি পেলে তখনই অনুভব করি তিনি কে এবং কি। দু হাজার বাইশ সাল দুর্গাপূজার সময় সুরজিৎ বাবু তার সাতাত্তর বছর বয়সী বাবা, সাতষট্টি বছরের মা, স্ত্রী এবং দশ ও চার বছরের দুই শিশুপুত্রকে নিয়ে ভ্রমণের উদ্দেশ্যে পাড়ি দিলেন ভিয়েতনাম। পরিবারের অভিভাবক তিনি সমস্ত গুছিয়ে নিয়ে সন্ধে সাতটার ফ্লাইটে কলকাতা ছাড়ছেন। তখন অবধি কোনো কালো মেঘ যে তার মাথায় আসতে পারে এবং মুক্তি পেতে তিনি জীবনের অভিভাবকের সামনে হাঁটু গেড়ে বসতে হবে তা তিনি বোঝেননি। প্রায় রাত একটা, আর ঘণ্টাখানেকের মধ্যে ভিয়েতনাম পৌঁছাবেন তারা। হঠাৎ তার মা তাকে হাতের ইশারায় ডাকলেন। মুখ চোখ ভয়ার্ত। প্লেনের মধ্যে সুরজিৎবাবু বাবা মায়ের কাছে পৌঁছে দেখলেন বাবার শরীর খুব খারাপ লাগছে। ছুটে এলেন ডাক্তার, বিমান সেবিকার দল। যথোপযুক্ত চিকিৎসা করেও কিছুই লাভ হচ্ছে না। কিছুক্ষণ পর জ্ঞান ফিরতে উনি দেখলেন যে বাবা ছেলেকে আর চিনতে পারছেন না। নতুন দেশে এসে হো চি মিন শহরে একটি হোটেলে আশ্রয় নেন তারা। দেখেন বাবার একশো তিন ডিগ্রি জ্বর, ওষুধ জলপটি কিছুতেই কাজ হচ্ছে না। সাইট সিন এ যাওয়া হলো না। ওই দেশে ভারতীয় খাবার পাওয়া খুব কষ্টের। তিনি অনেক ঘুরে খাবার আনতেন পরিবারের জন্য। ভাবলেন ফিরে আসবেন। সাথে মানুষজন বললেন হ্যানয় হয়ে ফিরতে। ওনারা চলে এলেন। বাবার পর এবার দশ বছরের ছেলের জ্বর কাশি। সবাই ততদিনে ভেবে নিয়েছেন যে ওনাদের কোভিড হয়েছে। দূরত্ব বজায় রাখছেন সবাই। তারপর ওনার স্ত্রী ছোট ছেলের জ্বর এলো। এদিকে এক সপ্তাহের ট্যুর প্রায় শেষের মুখে। নিয়ম হলো দুই ছেলের আর সিটি পিসিআর টেস্ট এবং কোভিড নেগেটিভ আসতে হবে, তবেই ভারত সরকার ওনাদের ফিরতে দেবেন ভারতে। অবস্থাটা চিন্তা করুন যে গুরুর গুরুত্ব কি তিনি বোঝেন না, তার জন্য কি তিনি বিপদে পড়েছেন এমনটা বোঝাচ্ছে না। বোঝাচ্ছে যে যে কোনো মানুষ যে কোনো সময় বিপদে পড়তে পারে, তাই এমন কিছু জীবনে দরকার যাকে ধরে তা যাকে যার ভরপুর ভরসা করে ওপরে ওঠা যায়। উনি বুঝতে পারছেন ওনার পুরো পরিবার কি হয়েছে। উনি আর ওনার মা ছাড়া সবাই আক্রান্ত, জ্বর সর্দি কাশি, ভয়ানক অবস্থা। ফেরার আগের দিন দুই ছেলেকে নিয়ে গেলেন হাসপাতাল, দুরু দুরু বুক নিয়ে টেস্ট করলেন। পরের দিন রিপোর্ট দেবে, আর সেই দিনই রাতে ফ্লাইট ভারতে আসার। যদি পজিটিভ রিপোর্ট আসে তাহলে অর্থের সমস্যা, চোদ্দ দিন ওখানে থাকার মতন ডলার নেই ওনার কাছে। হঠাৎ ওনার মনে পড়ল ওনার তো জীবনে গুরু আছেন, কিন্তু ছেড়ে দিয়েছেন। বীজ নামও মনে পড়ছে না কিছুতেই। উফ, কি মুশকিল, কি করবেন তাহলে?
কি যেন একটা বলতাম আঠারো বছর আগে, সত্যিই তো আঠারো বছর ধরে ঠাকুরকে ভুলে গেছেন, কি করবেন? আঠারো বছর পরে ঠাকুরকে মনে পড়ছে যে ঠাকুর আমার আছেন, কিন্তু তার বীজ নাম, যেটা নাকি জপলে মুক্তি পাওয়া যায়, যেটা নাকি জপলে বিপদ থেকে পরিত্রাণ পাওয়া যায়, সেই নাম কই? সেই নাম কোথায়? সেই নাম মনে পড়ছে না। শুধু মনে হচ্ছে আমার গুরু আছেন। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, নিরুপায় হয়ে ওই লাইনগুলোই তিনি বলতে লাগলেন। ডুবে যাওয়ার আগে যেমন ভাসমান কিছু আঁকড়ে ধরে মানুষ, উনিও জড়িয়ে ধরলেন ঠাকুরকে। বড় ছেলের রিপোর্ট নেগেটিভ এলেও ছোট ছেলের রিপোর্ট দিচ্ছে না। ওনাকে হাসপাতাল কর্তৃপক্ষ এক জায়গায় বসতে বলেছেন। উনি বুঝতে পেরেছেন কি হয়ে গেছে, শুধু ঠাকুরকে ডাকছেন। কিছু সময় পর ওনাকে ডেকে রিপোর্ট দেওয়া হলো, দেখা গেল নেগেটিভ। না, নিজের চোখে বিশ্বাস হচ্ছে না। হোটেলে ফিরে অসুস্থ স্ত্রী আর সকলকে নিয়ে গোছগাছ সেরে সোজা এয়ারপোর্ট, যাতে আর কোনো বাধা আর বিরুদ্ধ না নিয়ে যেতে পারে। পরদিন সকালে নামলেন কলকাতায়। অবাক কাণ্ড, বাবা, স্ত্রী এবং দুই ছেলে তখন হঠাৎ করেই সুস্থ হয়ে গিয়েছেন। ঘরে ফিরলেন, মনে মনে যুদ্ধ হলো, আমি ঠাকুরকে ছেড়ে দিয়েছি এতদিন, তবুও আমি আকুল হয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করতেই তিনি শুনলেন, রক্ষা করলেন। কিন্তু আমি আমি কিভাবে ফিরব? কি সব করতাম ভুলে গেছি, আমি কি ভীষণ স্বার্থপর। এরপর নিজের দোষ খেয়াল হচ্ছে। মনে আছে সত্যানুসরণের একটা বাণী আছে, যখনই অনুতাপ আসবে মনে, তখন জানবেন পরমপিতা আপনাকে ক্ষমা করছে। অনুতাপ আসছে ধীরে ধীরে যে আঠারো বছর ধরে আমি দয়ালকে ভুলে গেছি, তবুও ঠাকুরের কাছে একটা ছোট্ট প্রার্থনা অস্পষ্টভাবে উচ্চারণ করতেই ঠাকুর আমার সমস্ত কষ্ট বুঝে আমাকে বিপদ থেকে উদ্ধার করেছেন। এটা তার মাথায় চাপ হয়ে গেল, কিভাবে আমি এরপর ফিরব পরমদয়ালের কাছে? আমি যা করতাম আমার তো আর কিছুই মনে নেই। তারপর মা ছেলে মিলে পুরনো দীক্ষার কাগজ খুঁজতে লাগলেন। পেলেন একটা কাগজ, তাতে নাম এবং ফোন নাম্বার লেখা আছে ফতেপুর মন্দিরের ইনচার্জ পরেশচন্দ্র রায়ের। দেরি না করে ফোন করে বললেন সবটা। পরের দিন থেকেই শুরু হলো ইষ্টভৃতি। এতদিন প্রচণ্ড মানসিক চাপ যাওয়ার অনিদ্রা উদ্বেগ ঘিরে ধরেছে, ঘুমোতে পারেন না। চোদ্দ দিন না ঘুমিয়ে থাকার জন্য শরীরে কিছুই নেই। অফিস, বন্ধু, মনোরোগ বিশেষজ্ঞ এর খোঁজ দিলে ডাক্তারের কাছে সস্ত্রীক গেলেন, ওষুধ দিলেন ঘুমের, কিন্তু কোথায় কি, এত একদিন ঘুম হলো, আবারও সেই যন্ত্রণা, মাথা মন সব যেন ছিঁড়ে যাচ্ছে। উপায় তো তিনি, শুধু তিনি। পরেশ কাকু হঠাৎ বিনা নোটিশে উপস্থিত হলেন ওনার বাড়ি। দীক্ষা হলো ওনার স্ত্রী এবং বর্ণিত বড় ছেলের। নাম ধ্যান প্রার্থনায় একটু যেন স্বস্তি, তবু হচ্ছে না।
এক মাস্তুতো দিদি নিয়ে এলেন এক আয়ুর্বেদিক ডাক্তারকে। সব দেখে শুনে টেস্ট করে তিনি বললেন, সুরজিৎ বাবুর কোনো রোগ হয়নি, শুধু মানসিক চাপ যেটা গেছে সেটা থেকে বের হওয়া যাচ্ছে না। তিনি জানতে পারলেন সুরজিৎ বাবু ঠাকুরের দীক্ষিত। এদিকে ডাক্তারের মেয়ের বিয়ে হয়েছে ঠাকুরবাড়ি দেওঘরে কোনো সহপ্রতিঋত্বিকের সাথেই। ডাক্তার বললেন যে ঠাকুর আছেন আর চিন্তা কি। এক ঘন্টা নাম ধ্যানই হলো ওনার ওষুধ। এক ঘন্টা নাম ধ্যান করে কি হতে পারে একবার ভেবে দেখুন। আর সৎসঙ্গ করা, অফিস যাওয়া, ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে উঠ। কে এটা বললেন ভালো করে শুনুন। দেওঘরের কোনো সহপ্রতিঋত্বিকের সাথে যোগাযোগ হতে তিনি কিন্তু এই অ্যাডভাইসটা করলেন, তিনি এই পরামর্শটা দিলেন। এক ঘন্টা নাম ধ্যান হলো ওনার ওষুধ, সৎসঙ্গ করা, অফিস যাওয়া, ধীরে ধীরে সুস্থ সুস্থ হয়ে উঠছেন তিনি। মনস্থ করলেন ফতেশিব ফতেপুর মন্দির যাবেন। ড্রাইভার ডেকে সপরিবারে চেপে উঠলেন গাড়িতে। যেতে যেতে মনে হলো ড্রাইভার কি গাড়ি চালাচ্ছেন। ড্রাইভারকে সরিয়ে নিজেই স্টিয়ারিং আর অন্তরে বীজ মন্ত্র। ততদিনে অনলাইনে সৎসঙ্গ করে মনের জোর কিছুটা বেড়েছে। সৎসঙ্গ করলে আর এক ঘন্টা করে নাম জপ করে তিনি নিজে কি তিনি নিজেকে কি পরিবর্তন করে দিয়েছেন, অসাধারণ পরিবর্তন ঘটেছে তার মধ্যে। রোগ যন্ত্রণা জ্বালা সব ভালো হয়ে গেছে তার মনের মধ্যে। তারপর রাস্তার ট্রাফিক কাটিয়ে এগিয়ে যেতে যেতে তার মনের সমস্ত অন্ধকার যেন দূর হয়ে গেল। মনে হলো হয়তো দয়াল আছেন আমার সাথেই, আমি সব পারবো। কিসের অবসাদ, কিসের চিন্তা, সব চিন্তা তোমার, আমি তোমার। ফতেপুর মন্দিরে পৌঁছে জীবনে প্রথমবার এসে প্রণাম করছেন। তারপরে কত গল্প, নিজের বাবার হাত দিয়ে সেইবার মন্দিরে গেস্ট হাউসের নির্মাণের জন্য অর্ঘ্য দেন, না কেউ চায়নি, নিজে অন্তরের থেকে অর্ঘ্য প্রদান। আবারও এসে আবারও অর্ঘ্য প্রদান করেন। মন্দিরের বাপ্পাদাকে বাড়িতে ডেকে পুনরায় অর্ঘ্য দেন। পিতার থেকে দূরে চলে গিয়ে আবারও ফিরে পিতা পুত্রের যেন অভিমান মেটানো হচ্ছে পিতাকে অযাচিতভাবে দিয়ে দিয়ে। এই সুরজিৎ বাবুর সাথে গত দুই সপ্তাহ আগে আমার দেখা হয়েছিল ফতেপুর মন্দিরে। এখানে আমি বলতে শ্রীমতী শ্রীমতী সোনাই ঢালি লিখছেন, তার দুই ছেলে এসি ছাড়া ঘুমাতে পারে না, কিন্তু ওই গরমেও তারা মন্দিরে বেশ আছে। শুনলাম সমস্ত বৃত্তান্ত, বুঝলাম কে করল কে করলো ডিপি ওয়ার্কস। দীক্ষার সমস্ত সংকল্প অনুযায়ী কে সাথে ছিল, তিনি নিজেই ছিলেন, তিনি থাকেন, তিনি হারিয়ে যাওয়া সান্ত্বনাকে ফিরিয়ে আনলেন, বিদেশ বিভুঁইয়ে বিপদকে ছুঁতে দিলেন না। ও হ্যাঁ, যে ঠাকুর বাড়ির কিছু নিয়মের জন্য উনি দীক্ষা নিয়মচ্যুত হয়েছিলেন, স্থির হয়েছে আবার ঠাকুর বাড়ি যাবেন, খুব তাড়াতাড়ি ঘরে ফিরবে ঘরের ছেলে। <laughs> তো এইভাবে মানে ঠাকুরের কাছে ফিরে আবারও আসতে হলো। সত্যি তাই, ঠাকুরকে ছেড়ে দিলে ঠাকুর, যে ঠাকুরকে ছেড়ে দিচ্ছে তাকে ঠাকুরের কাছেই আবার ফিরে আসতে হবে। তাই ছেড়ে না দিয়ে তাকে নিয়েই জীবনে চলতে অভ্যস্ত হতে হয়।
পরম দয়ালকে ছেড়ে দেওয়া যায় না, তিনি আমাদের পিতা, তিনি তাকে ধরেই তো আমরা বাঁচবো আর তাকে ধরেই আমরা এগোবো, কেন তাকে শুধু শুধু ছেড়ে দেব বলুন তো? বিপদকে আলিঙ্গন করতে মন না গেলে তাকে তাকে ছাড়া উচিত নয়। তিনি আমাদের বাবা, তিনি আমাদের গাইডেন্স, তাকে নিয়ে তাকে ফলো করে চলতে হয়, থাকতে হয়। তো যাই হোক, ইষ্টভীতি ছেড়ে দিয়েছেন, শুধু আমি অক্রোধী আমি অমানি দুটো লাইন বলেই তিনি পেয়ে গেলেন রক্ষা। পরম পিতার চরণে ধীরে ধীরে শেষ পর্যন্ত তাকে ফিরে আসতে হলো। এই ছিল আজকের গল্প, সত্য ঘটনা। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। আপনাদের আশা করি ভালোই লাগবে। আশা করি আপনারাও এরকম কিছু গল্প ঘটনা পড়েছেন। যাই হোক, নিজের মনে সাজিয়ে রাখুন, স্মরণে রাখুন কি হতে পারে। যাই হোক, আজ এই পর্যন্ত। আপনারা সকলে পরমপিতা শ্রীচরণে থাকুন। জয় গুরু।